লা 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 লা, আজকে একটা বিয়ে বাড়িতে যাব, আর যেহেতু বিয়ে বাড়িতে যাব তাই সুন্দর করে মেকআপ করতে হবে। ওমা, মেকআপ করার আগে দেখতে পাচ্ছি ভুরুগুলো প্লাক করায়নি, আইব্রোগুলো যেহেতু প্লাক করা নেই তাহলে কি আমি বিয়ে বাড়িতে যাব না? এই যা, মনটাই একদম খারাপ হয়ে গেল। এখন কি করা যায়? আইডিয়া, একটা আইডিয়া পেয়েছি। চলেন আজকে আপনাদের সাথে আইব্রো সেট করা টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো আমি এখন চলে এসেছি আমার আইব্রোগুলো সেট করার জন্য। আর আমার আইব্রো সেট করার জন্য কি কি লাগবে চলেন প্রথমে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই তো প্রথমে আমার এই কাজলটাই লাগবে। আইব্রো সেট করতে এই কাজলের কোনো ঝুড়ি নেই। তারপর লাগবে আমার একটা ব্রাউন কালারের কনসিলার, এই ব্রাউন কালারের কনসিলারটা নিয়েছি। তারপর লাগবে আমার একটা হোয়াইট কালারের কনসিলার, আর একটা লাগবে ব্রাশ। ঠিক এই ধরনের ব্রাশটা নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর লাগবে আমার একটা স্পঞ্জ। আর অনেক রকমের স্পঞ্জ পাওয়া যায়, কিন্তু যেটা সফট সেটাই নেবেন। আর একটা আমার ফাউন্ডেশন লাগবে, এটা তো সবাই জানে। তারপর এখন আমি যেটা করব, প্রথমে আমার আইব্রোগুলোকে একটু সেট আপে নিয়ে আসবো এই ব্রাশটা দিয়ে। এই ব্রাশটা যাদের আছে তারা এই ব্রাশটা ইউজ করবেন, আর যাদের এই ব্রাশটা নেই তারা কিন্তু চিরুনি দিয়ে আইব্রোগুলো সেট করে নেবেন। এরপর আমার যে কাজলটা আমি দেখিয়েছি সেই কাজল দিয়ে আমি আইব্রোগুলোকে একটু আর্ট করে নিব। আর প্রথমে আমি কাজলটা নিয়ে সরাসরি আইব্রোতে বসাবো না, প্রথমে আমি একটু হাতে নিয়ে দেখব অর্থাৎ একেবারে গাঢ় কিনা, তারপর আমি আইব্রোটা আমার অর্থাৎ আইব্রোতে দিব। আর এ তো এখন আমি আইব্রোটা প্রথমে কাজল দিয়ে সেট করে নিচ্ছিলাম, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। আসলে এভাবে আমরা যারা আইব্রো সেট করি, অর্থাৎ আমাদের যাদের প্লাক করা নেই বা আমাদের যাদের অর্থাৎ আইব্রোগুলো একেবারেও নেই, তাদেরকেও বলছি এভাবে সেট করে দেখবেন খুবই ভালো হয়। অর্থাৎ আপনার মেকআপের জন্য এই আইব্রোগুলার কোনো তুলনাই হয় না। আর এই যে আমার আইব্রো সেট করে নিচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে। আর আইব্রো সেট করার সময় একটু অর্থাৎ খুবই আস্তে আস্তে করা লাগে, যেহেতু অর্থাৎ একেবারে কালিটা বসে গেলে এরপরে সেটা অর্থাৎ রিমুভ করা খুবই মুশকিল। রিমুভ করা যায় কিন্তু তারপরে একটা কালচে কালচে ভাব চলে আসে, যে কারণে একদমই দেখতে ভালো লাগে না। আর এ তো আমি আইব্রোটা সেট করে নিয়েছি। আর এখন আমি ব্রাশটা দিয়ে আরেকটু অর্থাৎ ফিনিশিং টাচ দিব, এতে করে আইব্রোগুলো খুবই সুন্দর করে বসে। এখন আমি ওই চোখটাও একইভাবে আইব্রো অর্থাৎ সেট করে নিব, কাজলটা দিয়ে আইব্রো শেপে নিয়ে আসব। যেহেতু আমার ভ্রুগুলো প্লাক করা নেই সেহেতু অনেকক্ষণ সময় লাগতেছিল আমার আইব্রোগুলো সেট আপে আনতে, তারপরও আমি করে নিয়েছি। আর এই তো দেন আমার আইব্রো সেট করা কমপ্লিট। এখন আমি আরও সুন্দর লাগার জন্য, যেহেতু আমি মেকআপ করব সেজন্য প্রথমে আমি এই ব্রাউন কালারের কনসিলারটা দিব। আমরা যারা বাচ্চা কাচ্চার মা আছি আর যারা টিনেজার আপুরা অর্থাৎ রাতে ঘুমানোর কারণে যে ডার্ক সার্কেল চোখের নিচে পড়ে, সে চোখের কালিগুলা রিমুভ করার জন্য এই ব্রাউন কালারের কনসিলারটা আমরা ইউজ করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি অর্থাৎ স্পঞ্জ দিয়ে কনসিলারটা ভালোভাবে সেট করে নিব। দেন এরপর আমি যে হোয়াইট কালারের কনসিলার আছে সেটা দিয়ে, এখন হচ্ছে আমার মেইন কাজ, সেটা দিয়ে আমি আইব্রোগুলো একেবারে সেট আপে নিয়ে আসবো। মেকআপের সেট আপে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই যে দেখেন, আমি আপনাদের জন্য খুবই কাছ থেকে ভিডিওটা করছিলাম। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আমি সুন্দর করে ব্রাশ দিয়ে আমার আইব্রোগুলো সেট আপে নিয়ে এসেছি। আর যখনই একদম ফিনিশিং টাচ হবে আর যখনই আপনি মেকআপটা করবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই তো আমার আইব্রোটা সেট করা শেষ, এখন আমি একটু চোখে মেকআপ করে নিব। আর এই তো আমার চোখের মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনারা তো জানেন আমি এই কালারের আইশ্যাডোটা বেশি পছন্দ করি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন।